আল্লাহ রাব্বুল আলামিন স্রষ্টা, আর সব কিছু তার সৃষ্টি। আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ কলম, জান্নাত, জাহান্নাম, ভূমণ্ডল, নবমণ্ডল, সব কিছু তার সৃষ্টি। একমাত্র কোরআনুল কারিম আল্লাহর সৃষ্টি নয়, এটা আল্লাহর উজুদের সাথে, অস্তিত্বের সাথে সম্পৃক্ত। আল্লাহ যেমন সৃষ্টি নয়, আল্লাহর কালাম কোরআনুল কারিম সৃষ্টি নয়, এটা আল্লাহর অস্তিত্বের সাথে সম্পৃক্ত। এর দ্বারা আমরা বুঝতে পারি কোরআনুল কারিমের মর্যাদা কত বেশি। এই জন্যই হাদিসের মাফহুম হলো, কোরআন এমন একটা রশি যার দুইটা প্রান্ত আছে। একটা প্রান্ত আল্লাহ তার কুদরতি হাতে ধরে রেখেছেন, আর একটা প্রান্ত জমিনে ঝুলিয়ে দিয়েছেন। যারা কোরআনের সাথে সম্পর্ক রাখে তারা সরাসরি আল্লাহ সেই কুদরতি হাতের সাথে সম্পর্ক রাখে, আর যারা আল্লাহ সেই কুদরতি হাতের সাথে সম্পর্ক রাখে, আল্লাহ পাক ইন্তেকালের পরে তাদেরকে জান্নাত দান করবেন। এই জন্য কোরআনের সাথে সম্পর্ক রাখাটা একজন মুমিনের জন্য অত্যন্ত জরুরি। কোরআন ছাড়া একজন মুসলমানকে তো চিন্তাই করা যায় না। আমি বলি যে কল্লা ছাড়া যেমন মানুষ হয় না, কল্লা ছাড়া মানুষ চিন্তা করা যায় না, কোরআন ছাড়া মুসলমানকে চিন্তা করা যায় না। এজন্য ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি চমৎকার একটা কথা বলেছেন। তিনি বলেছেন, তুমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে কোরআন পড়ো, নামাজ পড়ো। নামাজের মধ্যে তোমার আল্লাহর সাথে কথা হবে। কারণ নামাজের মধ্যে মানুষ যখন দাঁড়ায় তখন বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এটা হাদিস, হাদিসে কুদসি, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ বলেন হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আপনি নামাজের মধ্যে বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহর সাথে সাথে আপনার কথা জবাব দিচ্ছেন হামিদানি আব্দি। আবার যখন বলছেন আর রহমানির রহিম, আল্লাহর সাথে সাথে বলতেছেন যে আসনা আলাইয়া আব্দি। আপনি যখন বলছেন যে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহর সাথে সাথে বলতেছেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার মহত্ব বড়ত্ব প্রকাশ করছে। আবার আপনি যখন বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তো আল্লাহ পাক সাথে সাথে বলতেছেন যে হ্যাঁ বান্দা, এইটা তোমার সাথে আর আমার সাথে একটা চুক্তি যে তুমি শুধু আমার ইবাদত করবে আর আমি তোমাকে সাহায্য করব। তুমি আমার ইবাদত করবে আর আমি তোমাকে সাহায্য করব। এটা হলো বান্দার সাথে আল্লাহর চুক্তি। এভাবে আল্লাহর সাথে কথা হয়। কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে তুমি যদি এটা চাও যে আল্লাহ তোমার সাথে কথা বলুক, তাহলে তুমি কোরআন তেলাওয়াত করো। কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে তাদের মর্যাদা আল্লাহ এভাবে বাড়িয়ে দিবেন। আপনি দেখেন কোরআন যে ভূখণ্ডে অবতীর্ণ হয়েছে, মক্কা এবং মদিনা, এটা পৃথিবীর শ্রেষ্ঠ ভূখণ্ড। কোরআন যেই মাসে অবতীর্ণ হয়েছে, যে রমজান মাস আসতেছে, এই মাস হলো শ্রেষ্ঠ মাস। কোরআন যেই রাতে অবতীর্ণ হয়েছে, এই রাত হলো শ্রেষ্ঠ রাত, হাজার মাসের থেকে উত্তম। কোরআন যেই মানুষের, যেই উম্মতের উপর অবতীর্ণ হয়েছে, সেই উম্মত হলে সবচেয়ে উত্তম উম্মত। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ। কোরআন যেই নবীর উপর অবতীর্ণ হয়েছে সেই নবী হলেন সৃষ্টি শ্রেষ্ঠ। এই জন্য কোরআনের সাথে যারাই লেগে থাকবে আল্লাহ পাক তাদের মর্যাদা বৃদ্ধি করে দেবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের হাফেজ নিসার আহমদ নাসিরি তিনি এই বিশাল কোরআনের মানে হাট মিলিয়েছেন, চাঁদের হাট, কোরআনের হাট। অসংখ্য ছাত্র, তার অনেক প্রতিষ্ঠান আছে এবং সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে হাজারো হাজার ছাত্র প্রতি বছর হাফেজ হয়ে বের হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা যে জিনিসটা চাই যে আমাদের সন্তানেরা উচ্চশিক্ষিত হোক, উচ্চশিক্ষিতর সাথে সাথে আমরা এটা চাই যে আমাদের সন্তানেরা ভালো মানুষ হোক। আমাদের সন্তানেরা উচ্চশিক্ষিত হোক এটা যেমন চাই, তার চেয়ে বেশি চাই যে আমার সন্তানেরা ভালো মানুষ হোক। কারণ ভালো মানুষ যদি না হয় তাহলে উচ্চশিক্ষিত হয়েও চোর হবে, তারা দেশের টাকা, জনগণের টাকা চুরি করে দেশের বাইরে পাঠায় দিবে, ঠিক না? সন্তান যদি ভালো না হয়, উচ্চশিক্ষিত হয়েও তারা চোর হবে, ডাকাত হবে, দেশের টাকা, মানুষের টাকা, জনগণের টাকা তসরুপ করে তারা পাচার করে দেশের বাইরে পাঠিয়ে দেবে। আমি এটা চাই না যে আমার সন্তান এরকম শিক্ষিত হোক, এরকম চোর হোক, আমরা চাই তারা ভালো মানুষ হোক। সেজন্য তাদেরকে আল্লাহ প্রদত্ত যে বিধান, সেই বিধানের কাছে আসতে হবে। ভালো মানুষ এছাড়া ভালো মানুষ হতে পারে না। ভালো মানুষ হতে গেলে আল্লাহ প্রদত্ত যে বিধান তার কাছে আসতে হবে। আল্লাহ পাক আমাদের সন্তানদেরকে ভালো মানুষ হিসাবে কবুল করে নিন। এবং আমাদের সামনে যে ছোট্ট বাচ্চারা রয়েছে, আজকে হাফেজ যারা পাগড়ি নিয়েছে 215 জন, বিশাল ব্যাপার। একটা প্রতিষ্ঠান থেকে 215 জন ছাত্র পাগড়ি নিয়েছে, এটা বাংলাদেশে আমি আজ পর্যন্ত শুনি নাই, বিরল। সুতরাং এরকম একটি প্রতিষ্ঠান, আবার সম্প্রতি তিনি যে প্রতিষ্ঠান করেছেন উত্তরাতে, হেফজো সাথে সাথে ইংলিশ মিডিয়াম মাদ্রাসা, ইংলিশ মিডিয়াম একদম ব্রিটিশ কারিকুলামের যে ইংলিশ মিডিয়াম, সেই ইংলিশ মিডিয়াম, হেফজো এবং ইংলিশ মিডিয়াম। আমাদের কথা হলো আপনি প্রত্যেক সন্তানকে, আপনার সন্তানকে হাফেজ বানান, এরপরে তাকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, পাইলট বানান, রাষ্ট্রবিজ্ঞানী বানান, তারপরে তাকে আপনি মন্ত্রী বানান, মিনিস্টার বানান, কোনো সমস্যা নাই, আগে তাকে হাফেজ বানান। আমরা জানি তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট এরদোয়ান, তাই না? রিসেপ তাইয়েপ এরদোয়ান, উনি কিন্তু হাফেজ। তার তেলাওয়াত শুনলে অস্থির হয়ে যেতে হয়, এত চমৎকার তার তেলাওয়াত। মিশরের প্রেসিডেন্ট ছিলেন মুরসি, তিনিও হাফেজ। আপনার সন্তানকে হাফেজ বানান আর জেনারেল শিক্ষিত বানান, সে একদিন ইনশাআল্লাহ এই এরকম মন্ত্রী হবে, মিনিস্টার হবে, প্রেসিডেন্ট হবে। প্রয়োজনে এরদোগানকে দেখলাম তিনি লন্ডনে একটা মসজিদ উদ্বোধন করছেন, যে মসজিদটা তুরস্কের অর্থায়নে হয়েছে। তিনি সেখানে আজান দিয়েছেন, আবার নামাজও পড়িয়েছেন। আল্লাহু আকবার। আমরা তো এরকম চাই যে আমাদের প্রেসিডেন্টও তেমন হবে, যিনি প্রয়োজনে বাইতুল মোকাররমে খেতাবাতের দায়িত্ব পালবেন, নামাজ পড়াবেন, তিনি জুমা পড়াবেন। আমরা তো এরকম চাই। আমাদের মন্ত্রীদের তো এরকম হওয়া দরকার যে তারা প্রয়োজনে কি করতে পারবেন, ইমামতি করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে ভিসি স্যার আছেন, উনি মাঝে মাঝে দেখা যায় যে যদি জামাত না পান তো নিজে ইমামতিতে দাঁড়ায় যান। আলহামদুলিল্লাহ, আমরা তো এরকম চাই যে তিনি ইমামতিও করবেন, তিনি মসজিদের ইমাম হবেন, সমাজের ইমাম হবেন, রাষ্ট্রের ইমাম হবেন। আপনার সন্তানকে যদি তেমন গড়ে তুলতে চান তাহলে এই ধরনের প্রতিষ্ঠানে তাদেরকে পড়াতে হবে। তারা কোরআনের এলেম, কোরআন হাদিসের এলেমের সাথে সাথে জেনারেল এলেমও যেন, জ্ঞানও যেন অর্জন করতে পারে। এবং আমাদের এই সোনামণিরা ফিউচারে এরকম তারা যেন ভালো মানুষ হতে পারে যে তারা মসজিদের, সমাজের, দেশের নেতৃত্ব দিতে পারে। আল্লাহ পাক সকলকে সেভাবে কবুল করে নিন। এই প্রতিষ্ঠানকে মারকাজুত তাহফিজ যে প্রতিষ্ঠান, আল্লাহ পাক এই প্রতিষ্ঠানকে কবুল করে নিন। এটা এখনই দেশের শীর্ষ প্রতিষ্ঠান হেফজোখানা, আমি জানি এত ছাত্র হেফজোখানার কোথাও নাই। তো আল্লাহ পাক এটাকে আরও সমৃদ্ধ করে দিক এবং দেশ বিদেশের যে প্রচুর পরিমাণের সম্মাননা এই মাদ্রাসার ছাত্ররা বয়ে আনছেন, আরও বেশি সে সম্মাননা তারা বয়ে আনুক। আল্লাহ পাকের কাছে সেই কামনা করে আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি।